আসসালামু আলাইকুম। যারা হোলসেলে লিথিয়াম অ্যান্ড ফসফেট ব্যাটারি চাচ্ছেন এবং এই সেল দিয়ে ব্যাটারি প্যাক তৈরি করে কাস্টমারকে জিতিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, কাস্টমারকে ঠকিয়ে না, কাস্টমারকে ভালো একটি প্রোডাক্ট দিয়ে আপনি ব্যবসা করতে চাচ্ছেন, তাদের জন্য স্পেশালি আমরা এই ভিডিওটি করেছি। আজকে আমরা world top category EV cell নিয়ে কথা বলবো। আর এই ইভি সেল মানে একটু দাম বেশি, এটা কাস্টমার এখন জানে, আপনারা নিঃসন্দেহে এই প্রোডাক্টগুলো দিয়ে কাজ করতে পারেন। তো তার আগে একটু বলি, বর্তমানে খুব কম্পিটিশনে একটা, শুধু কম্পিটিশন না, আনহেলদি কম্পিটিশন চলছে। এই আনহেলদি কম্পিটিশনের যুগে টিকে থাকার একটাই কিন্তু মাধ্যম, তা হলো ভালো প্রোডাক্ট নিয়ে কাজ করা, এটা আমরা বিশ্বাস করি। তো যারা লিথিয়ামের সেল আমাদের কাছে ক্রয় করছেন এবং বর্তমানে যে নতুন মডেলটা আসছে, এই মডেলটার বিষয়ে আমরা শেয়ার করব। এতে করে আপনার সমস্যার প্রায় 50% সমস্যার সমাধান হয়ে যাবে, কাস্টমারকে ভালো প্রোডাক্ট দিয়ে আপনি কাস্টমার পকেট থেকে টাকা বের করা। আসুন আমরা জেনে নিই। অবশ্যই কিন্তু কাস্টমারকে জিতানোর উদ্দেশ্য থাকবে, আর কীভাবে কাস্টমার এই ধরনের ব্যাটারি প্যাকগুলো ক্রয় করলে জিতবে সেটা কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। বর্তমানে এইখানে যে ব্যাটারিটা রয়েছে, বর্তমানে আপনাদের কাছে এসে কিন্তু বলে যে ভাই 100 এম্পিয়ার ব্যাটারি, এই যে 100 এম্পিয়ার ব্যাটারি, এটার দাম প্রায় 22,000 টাকা। কিন্তু আপনি যখন একটা ভালো প্যাক তৈরি করতেছেন, জেকে বিএমএস দিচ্ছেন, ডিসপ্লে দিচ্ছেন, অনেক পরিশ্রম করে একটা ডিজাইন তৈরি করছেন, যখন প্রাইস দিচ্ছেন 32,000 টাকা, 33,000 টাকা, তখন আপনাকে ডাকাত বলবে। কখনই সরাসরি কাস্টমারকে বলবেন না যে সেম ক্যাপাসিটির ব্যাটারি 32,000 টাকা, 35,000 টাকা, তখন আমাকে ডাকাত বলবে। এটা বলার আগে পাশাপাশি বলতে হবে যে ওয়ার্ল্ডের টপ ক্যাটাগরির ইভি সেল, অ্যান্ড্রয়েড ফোন তো 12,000 টাকারও রয়েছে, আবার 1,12,000 টাকারও রয়েছে। এই এক্সাম্পলটা কিন্তু দিতে হবে, তা নাহলে কিন্তু এই ধরনের ভালো মানের সেলগুলো কাস্টমারকে আপনি বিক্রি করতে পারবেন না, কারণ কাস্টমার তো এত কিছু জানে না। যখন আপনি তাকে বুঝাবেন তখন তিনি বুঝবে, আর যারা বুঝে তারা আপনার কাছে এসে বলবে ভাই আমাকে ইভি সেলের জেকে বিএমএস যেটার ভিতরে অ্যাক্টিভ ব্যালেন্সার আছে সেটা আমাকে দিন। আমাদের এই ভিডিওর মাধ্যমে আমরা সাধারণ কাস্টমারদেরকে বোঝাতে চাচ্ছি যে আসলে 100 এম্পিয়ার ব্যাটারি মানে এই না যে সকল ব্যাটারি এক, কারণ ব্যাটারি যে ইনগ্রেডিয়েন্টসগুলো রয়েছে, ভিতরে যে উপাদানগুলো রয়েছে, বিএমএস, তারপর ডিসপ্লে এবং ব্যাটারি সেল, এটার কারণে কিন্তু প্রাইস কিন্তু 20 থেকে 30% কিন্তু পরিবর্তন হয়ে যায়। তো যেটা বললাম, আমরা একটা অ্যাপে চলে গেছি। এই অ্যাপের মাধ্যমে যদি আমরা আচ্ছা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই সেলটার ডিটেলস সব দেখাচ্ছে, ইবি পাওয়ার 100 এম্পিয়ারের 3.2 ভোল্ট এবং এর উৎপাদন হলো 13ই ফেব্রুয়ারি 2025, অর্থাৎ এই বছরের 2025 সালে এটার প্রোডাকশন হয়েছে ইবি পাওয়ার থেকে। শুধু এই কিউআর কোড না, পাশাপাশি এটার যত ধরনের ডকুমেন্ট আছে আপনারা কিন্তু কাস্টমারকে প্রোভাইড করবেন। তাহলে কাস্টমাররা কিন্তু মানে ভাববে যে হ্যাঁ, এই ব্যাটারিগুলো যত নতুন সেল, আমি 10 বছর মিনিমাম ব্যবহার করতে পারবো, তাহলে আমি এটাতে ইনভেস্ট করি যদি তার বাজেট থাকে। আর এই ব্যাটারিগুলো যখন আপনার 3 বছর ওয়ারেন্টি মিনিমাম দিতে পারবেন, এটা কিন্তু মিনিমাম 10 বছর আয়ুষ্কাল মিনিমাম। যদি আমরা 5000 লাইফ সাইকেল হিসাব করি, এই M6 টার্মিনালের এই লিথিয়াম ব্যাটারিটা, এটা মিনিমাম কিন্তু 12 বছর প্লাস যাবে গ্রাম্য অঞ্চলে, আর ঢাকার ভিতরে তো আরও বেশি যাবে, কারণ ঢাকার ভিতরে অত লোডশেডিং হয় না। তো আপনি যখন এটা 3 বছর বা 5 বছর ওয়ারেন্টি সহ প্রোডাক্টটা বিক্রি করবেন কাস্টমারের কাছে, আপনার কোনো ঝামেলাই নেই।
তো সেজন্য কাস্টমারকে যখন আপনি ওয়ারেন্টি বোঝাবেন, প্রোডাক্টের কোয়ালিটি বোঝাবেন, ব্র্যান্ড বোঝাবেন, যখন তিনি চ্যাট জিপিটিকে সার্চ করে প্রশ্ন করবে যে ইবি সেল কতটা ভালো মানের, যখন তিনি উত্তরও পাবেন পজিটিভ, তখন অবশ্যই আপনাদের কাছ থেকে এই প্রোডাক্টটি তিনি ক্রয় করবেন। তখন কিন্তু তিনি আনহেলদি কম্পিটিশনের মধ্যে পড়ে যাবেন না, তার কাছ থেকে আপনার প্রোডাক্টটা বিক্রি করতে পারবেন। তবে হ্যাঁ, এত কিছু বোঝানোর পরও কাস্টমার বলবে যে ভাই দাম বেশি, তখন কি করবেন? তখন যেটা করবেন, সিম্পলি বলবেন যে এটা তো গ্রেটেস্ট, আমি এবার আপনাকে লেটেস্ট দিচ্ছি, আর লেটেস্ট হলো এই প্রোডাক্টটি। এ ধরনের যারা পিভিসি বক্সের মধ্যে রয়েছে র্যাপ সেল, রয়েছে জুবাইদা বিএমএস, এটাকে বলা হয় প্যাসিভ ব্যালেন্সার, প্যাসিভ ব্যালেন্সার বা প্যাসিভ বিএমএস যেগুলি বলে, এই বিএমএসের কিন্তু কোস্ট ওভারঅল দিক থেকে কম। এর মানে কিন্তু খারাপ নয়, এটাও তার প্রাইসের তুলনায় বেটার। এর মানে এই নয় যে এই প্রোডাক্টগুলোর মধ্যে সেল রয়েছে বি গ্রেডের, এটা কিন্তু অবশ্যই এ গ্রেডের সেল, তবে ব্র্যান্ডের পপুলার সেল না। র্যাপ্ট বা কর্নেক্স এগুলো টপ ক্যাটাগরির মধ্যে রয়েছে, তবে ইবি বা ক্যাটেলের ধারের কাছে নেই। তখন কাস্টমার আপনার কাছ থেকে যদি বাজেটটা না থাকে, তারা আপনাদের কাছ থেকে এই প্যাকটা নিয়ে নিবে। দুইটা ক্যাটাগরি প্রোডাক্ট রাখবেন, কাস্টমার আপনার কাছ থেকে বের হবে না ইনশাআল্লাহ। তো দর্শক, যারা লিথিয়াম প্যাক চাচ্ছেন, বর্তমানে কিন্তু এই ইভি সেলের কিন্তু খুচরা প্রাইসে কিন্তু পার পিসে কিন্তু 400 টাকা মতো ডিসকাউন্ট চলতেছে। আর যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কল করে এই প্যাকগুলো কিন্তু ক্রয় করতে পারেন। এবং স্টকে কিন্তু খুবই শর্ট আছে, বেশি একটা স্টকে নাই। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু প্যাকগুলো আপনাদেরকে এভাবে দিব, যারা ব্যবসা করছেন লিথিয়াম ব্যাটারি দিয়ে এবং কাস্টমারকে জিতিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই অফারটা। যারা ওই 100 এম্পিয়ারকে 150 এম্পিয়ার বলে বিক্রি করবেন তাদের জন্য কিন্তু আমরা ব্যাটারি দিব না, আগে বলে রাখলাম। যারা এই সেলগুলোকে 150 এম্পিয়ার বলে বিক্রি করবেন তারা কিন্তু ধরা খাবেন। কীভাবে ধরা খাবেন? এই ব্যাটারি কিন্তু যে ডাইমেনশন রয়েছে, ওয়েট রয়েছে, সকল কিছু কিন্তু গুগলে পাওয়া যায়। এগুলো কিন্তু থার্ড পার্টি কোনো ব্যাটারি না, ইভি কোম্পানির সেল। ইভি M6 টার্মিনালের LA মডেলটা লিখে সার্চ করলে কিন্তু এটার ওজন, এটার ডাইমেনশন সব কিছু কিন্তু কাস্টমার চ্যাট জিপিটির কাছ থেকে জেনে নিতে পারবে। তাই আপনি এটা দিয়ে বলবেন 150 এম্পিয়ার ব্যাটারি, সেটার কিন্তু সুযোগ নাই, কারণ এই ধরনের ব্র্যান্ডের প্রোডাক্টগুলোতে এটাই একটা অ্যাডভান্টেজ যে লুকোচুরি করা যায় না। তো যারা ভালো মানের সেল দিতে চাচ্ছেন এবং কাস্টমারকে জিতিয়ে আপনি ব্যবসা করতে চাচ্ছেন, তিনবার বলেছি, তারা এই ধরনের সেলগুলো নিতে পারেন। IPS Bazar থেকে আপনারা এই ধরনের ব্র্যান্ড নিউ সেলগুলো পাচ্ছেন একদম রেডি প্যাকের সাথে। ঠিক এইভাবে রোমান আবার দেখাও, ঠিক এইভাবে কিন্তু আপনারা প্যাক পাবেন, যেখানে কিন্তু এক একটি কার্টুনে 1 2 3 4 8টা সেল থাকে। অর্থাৎ আপনারা যদি 24 ভোল্ট করতে চান 24 ভোল্ট করতে পারবেন এই 8টা সেল দিয়ে, আর 12 ভোল্ট করতে চাইলে দুইটা প্যাক কিন্তু পেয়ে যাচ্ছেন প্রতিটা কার্টুনে। তো লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি নিয়ে আমরা আগামীতে আরও ধারাবাহিকভাবে কিছু ভিডিও করবো, টেস্ট করে দেখাবো, এখানে আমরা ড্রিল করে দেখাবো ইনশাআল্লাহ। তো আপনারা যারা Lithium battery brand new cell ক্রয় করতে চাচ্ছেন এবং ভালো প্রোডাক্ট দিয়ে কাস্টমারের মন জয় করতে চাচ্ছেন, তারা আমাদের কাছ থেকে এই ব্র্যান্ড নিউ সেলগুলো পেয়ে যাবেন। এবং প্রতিটি সেলের প্রাইস আপনারা ইন্ডিভিজুয়ালি যদি মিনিমাম 10 পিস নেন একটি প্রাইস, 20 পিস নেন আরেকটি প্রাইস হবে। আর যারা সাধারণ কাস্টমার রয়েছেন, বাড়ির জন্য ব্যবহার করবেন, আইপিএসের জন্য ব্যবহার করবেন, তারা আমাদের কাছ থেকে কম্বো প্যাক তো পাচ্ছেনই। কম্বো প্যাকের প্রাইসটাও আপনারা ওয়েবসাইটে পেয়ে যাবেন। এই ব্যাটারির বৈশিষ্ট্য হলো স্পেশাল, তাহলে এখানে ইনবিল্ড করা রয়েছে ওয়ার্ল্ডের টপ ক্যাটাগরি ইভি সেল রয়েছে, জেকে বিএমএস। আর হ্যাঁ, শুধু মুখেই বলবো না, আপনারা চাইলে এখানে যে স্ক্রুগুলো আছে আমাদের অফিসে যখন আসবেন, অফিসে এসে খুলে আপনারা দেখে কিউআর কোডটা চেক করে নিতে পারবেন। এবং এই প্রোডাক্টগুলোর ভিতরে যে বিএমএস রয়েছে, ব্লুটুথ অপশনও রয়েছে এবং ডিসপ্লে অপশন রয়েছে, দুটো অপশনই রয়েছে। এখানে একটি অন অফের সুইচ রয়েছে এবং সকল ধরনের তথ্যগুলো আপনারা ডিসপ্লে পাবেন। ভবিষ্যতে আপনারা চাইলে প্যারালালও করতে পারবেন। অনেক সুবিধা, আসলে সুবিধা শেষ করা যাবে না। তো আজকের ভিডিওর মূল মেসেজটা ছিল, যারা হোলসেলের সেল ক্রয় করতে চাচ্ছেন, ভালো মানের সেল, নতুন সেল, তাদেরকে আমরা এতটুকু বলতে পারি, আস্থার সাথে, বিশ্বাসের সাথে আপনারা আমাদের কাছ থেকে এই সেলগুলো ক্রয় করবেন। 2 নাম্বার হওয়ার কোনোই সুযোগ নেই। আমরা আপনাদেরকে এই প্রোডাক্টগুলো 7 দিনের রিপ্লেসমেন্ট দিব, যদি 19-এ 20 হয় বা 20-এ 19 হয়। আশা করছি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।